যাই হোক, না জানে বুলালে ইয়া কিস গরি তুরহি যায় তুখতি করি কি করি। জানি না কোন মুহূর্তে মাসুকের ডাক এসে যায়, নির্দিষ্ট টাইমে মৌলার কাছে চলে যেতে হবে। মৃত্যুকে স্মরণ করলে তওবা নসিব হয়। তওবা কাকে বলে? তওবার জন্য শর্ত হলো চারটা। যে গুনাহটা করলাম সেই গুনাহটা আমি ছেড়ে দিলাম, একটা শর্ত। গুনাহ ছেড়ে দেওয়া, শুধু আস্তাগফিরুল্লাহ বললেই হবে না। যে গুনাহটা করলাম সেই গুনাহটা আমি ছেড়ে দিলাম। 2 নম্বর, এই গুনার উপর আমি লজ্জিত হইলাম আর প্রতিজ্ঞা করলাম যে এই গুনাহ আর জীবনে করব না। আর বান্দার হক হইলে সেটা আদায় করে দিতে হবে, কারো মাল নষ্ট করে থাকলে সেটা আদায় করে দিতে হবে। এটা হলো তওবা। মৃত্যুকে যারা স্মরণ করে তারা তওবা করে, আর যারা স্মরণ করে না মৃত্যুকে, তাদের নসিবে তওবা আসে না। এই জন্য সবাই মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো। দরদেহা তসবিহ দর দিল গাওখর এসুনি তসবিকম দারা দে আসর। আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, মুখে তসবিহ, অন্তরে গুনার কামনা বাসনা, এর দ্বারা কি লাভ হবে? আসলে লাভ হবে, এই কবিতাটার ব্যাখ্যা করছেন মুফতি মাহমুদ রহমতুল্লাহ আলাইহি। অন্তরে গুনার কামনা বাসনা আছে, মুখে তাসবিহ পড়তেছে, তারপরেও তার ফায়দা হবে, ফায়দা থেকে খালি না। তওবা এমন এক জিনিস, গুনাহ এমন ভাবে ছাড়তে হবে যে জীবনে আর কোনোদিন না করি। সিলেট এলাকায় একবার বন্যা হয়েছে, বন্যার মধ্যে ঘরের ভিতরে পানি, ছোট বাচ্চা ছিল একটা, বাচ্চাকে মা রাইখা টয়লেটে গেছে, আর বাবা বাহির থেকে আসছে। বাবা বুঝতে পারে না যে তার ছেলে পানিতে পড়ে গেছে। বাবা মনে করছে আমার ছেলে এটা একটা মাছ, টেরা আছে না, টেরা দেয়া আঘাত করছে। পরে দেখে তো নিজের সন্তান মেরে ফেলছে। ছোট শিশুকে যদি টেরা দেয়া আঘাত করা যায় বাঁচবে? আচ্ছা, এমন ভুল আর জীবনে কোনোদিন করবে এই লোকটা? গুনাহ এইভাবে ছাড়তে হবে, বুঝছেন কথা? তওবা এইভাবে করতে হবে, আর জীবনে গুনাহ করবো না। আল্লাহ গুনাহ করছি, ভুল করছি, আর জীবনে গুনাহ করবো না। তাই আমি বলতেছিলাম 11টা কথা, মৃত্যুকে যারা স্মরণ করে তাদের তিনটা লাভ। তওবা নসিব হয়, ইবাদত করতে ভালো লাগে, দুনিয়ার মহব্বত কমে।